আসসালামু আলাইকুম দর্শক, 5 আগস্ট শনিবার অবস্থান করছি যশোর চৌগাছা গরুর হাটে। যশোর জেলার সবচেয়ে বৃহত্তম হাট যশোর চৌগাছা গরুর হাট। কিছু ষাঁড় বাছুর দেখাবো এবং দাম জানাবো। চেষ্টা করব কিছু খামার উপযোগী ষাঁড় বাছুরের দাম জানানোর। দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের খুব সুন্দর একটা ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর মানসম্মত গরুটা, নাভি ঝুলা। বড় ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভালো আছেন ভাই? কি জাতের ভাই এটা?
পাকিস্তানি বাচ্চা ভাই,
পাকিস্তানি শাহিওয়াল। দর্শক দেখছেন পাকিস্তানি শাহিওয়াল। ভাই চাচ্ছেন কেমন?
60,000।
দর্শক শুনলেন, চাচ্ছেন ভাইয়া 60,000। খুব মানসম্মত গরু। নিয়ত কেমন আছে ভাইয়া?
ওই 50-এর 1-2 হাজার কম হলে বেচবো।
50। দর্শক 50 হলে কিন্তু দিয়ে দেবে। খুব মানসম্মত একটা গরু। পাশে আরো দুইটা ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? কি জাতের ভাইয়া দুটো?
এটা নেপালি গির।
নেপালি গির। এটা নেপালি গির। দর্শক শুনলেন, কেমন দাম চাচ্ছিলেন ভাইয়া?
এটা 65 চাচ্ছে,
65। নিয়ত কেমন আছে?
55 হলে আসবো।
দর্শক শুনলেন, 55 হলে দেওয়া যাবে নেপালি গির। খুব মানসম্মত। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। গরু দেখবেন, দাম শুনবেন। এ আর একটা শাহিওয়াল জাতের খুব মানসম্মত একটা গরু আমরা দেখতে পারছি। মুরব্বী ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কেমন দাম চাচ্ছিলেন ষাঁড় বাছুরটার?
85।
85। দর্শক আরো একটু যদি ঘুরে দেখায়, দর্শক দেখেন যশোর চৌগাছা গরুর হাট থেকে 85 দাম চাচ্ছেন। নিয়ত কেমন আছে বাপ?
70।
70। দর্শক শুনলেন, 70,000 টাকা কিন্তু নিয়ত আছে তার। দেখাচ্ছি গরু, আরো একটু যদি সামনে যেয়ে দেখাই। আরো একটা সুন্দর জুটি গরু আমরা দেখতে পাচ্ছি, এক জোড়া ষাঁড় বাছুর। খুব সুন্দর মানসম্মত গরুটা। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি জাতের এটা?
পাকিস্তানি ভাই।
পাকিস্তানি শাহিওয়াল। দর্শক শুনলেন, এক জোড়া পাকিস্তানি শাহিওয়াল। কেমন চাচ্ছিলেন ভাইয়া?
ভাই দাম চাইতেছে 135 ভাই।
135। কেমন নিয়ত আছে?
ভাই 110 হলে ছেড়ে দেবো
110 হলে কিন্তু ছেড়ে দেবে পাকিস্তানি শাহিওয়াল। দর্শক দেখবেন গরু, জানবেন দাম। ভাইয়া কোন কোন জায়গা থেকে আসছেন?
ভাই। দর্শনা থেকে।
দর্শনা থেকে। দর্শক শুনলেন, চৌগাছা বাজারে দর্শনা থেকে গরু বিক্রি করতে আসছেন। আরো একটা মানসম্মত গরু আমরা দেখতে পাচ্ছি।
দামাদামি চলছে, আপনারা দেখছেন। দর্শক, খুবই মানসম্মত খামার উপযোগী একটা গরু, পারফেক্ট মানসম্মত একটা গরু, ফ্রিজিয়ান সম্ভবত। আমরা চেষ্টা করছি। কি জাতের কাকা কেমন আছেন বাপ?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কি জাতের কাকা এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গরু। দর্শক শুনলেন, কেমন দাম চাচ্ছিলেন?
ও 78 চাচ্ছে।
78 দাম চাচ্ছে। দর্শক শুনলেন, 78,000 টাকা কিন্তু দাম চেয়েছেন কাকা। যশোর চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। কাকা নিয়ত আছে কেমন?
এই 70-72 হলে।
70-72। দর্শক শুনলেন, 70-72 হলে এমন ষাঁড় বাছুর কিন্তু যশোর চৌগাছা গরুর হাটে পেয়ে যাবেন। আরও একটা জুটি আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর মানসম্মত কালারফুল একটা জুটি, সম্ভবত শাহিওয়ালই হবে। বড় ভাই কেমন আছেন? মনটা খারাপ কেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। না, মন খারাপ নেই,
ক্রেতার উপস্থিতি কেমন ভাই আজকে?
সে তো ভালো নাই ভাই।
খুব বেশি ভালো না? না কি জাত ভাই দুটো?
এটা থাইওয়ান ভাই।
শাহিওয়াল। কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি ভাই 230,
230। দর্শক শুনলেন, খামার উপযোগী মানসম্মত দুইটা ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি, 230 দাম চাই। নিয়ত কেমন আছে ভাইয়া?
200 হলে বেচা যাবে ভাই।
200 হলে। দর্শক শুনলেন, 200 হলে কিন্তু বিক্রি করবে। কোন জায়গার গরু ভাইয়া এটা?
এটা ভাই মেদিনীপুরি গরু।
মেদিনীপুর। দর্শক শুনলেন, মেদিনীপুর থেকে ভাই আসছেন।